এর যে মঞ্চ, সেই মঞ্চ তৈরি হয়েছে এবং অলরেডি দেখার জন্য এখানে এই মুহূর্তে mamatabanerjee সহ আরো অনেক নেতৃত্বরা আসবে এবং এই কারণে এই মুহূর্তে এখানে যথেষ্ট ভিড়। এবং সবথেকে বড় খবর হচ্ছে আগামীকাল একুশে জুলাই একুশে জুলাই তারা এখনো পর্যন্ত খবর পাঁচ থেকে সাতজন হেভিওয়েট বিজেপি নেতা আগামীকাল একুশে জুলাই মঞ্চে কিন্তু অংশগ্রহণ করবেন বলে জানা গেছে গোপন সূত্রে। সেটা আগামীকাল বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কতজন জয়েন করছেন। আপনাদের দেখাই এই মুহূর্তে মঞ্চের প্রস্তুতি পর্ব কতটা। এই মুহূর্তে অলরেডি এত মানুষ এখানে জমায়েত হয়েছেন, দেখতেই পাচ্ছেন। ধর্মতলা আমার পরিচিত একজনের সঙ্গে দেখা হয়ে গেছে। তো এই মুহূর্তে ধর্মতলার পরিস্থিতি আপনাদের দেখাই। এখানে কিন্তু অলরেডি বিশাল আগামীকাল এই হচ্ছে মঞ্চ, এই মঞ্চে আগামীকাল বিজেপির বিজেপির পাঁচ থেকে সাতজন হেভিওয়েট নেতা কালকে যোগদান করার সম্ভাবনা রয়েছে, গোপন সূত্রে আমাদের কাছে খবর। এবার আগামীকাল দেখা যাক কে কে জয়েন করেন। এখনো পর্যন্ত আমাদের কাছে যা নামগুলো এসেছে সেই নামগুলো আপনাদের বলতে পারছি না, কিন্তু এখনো পর্যন্ত যা এসছে তাতে কিন্তু একটা ব্যাপক সংখ্যা কিন্তু বিজেপির থেকে তৃণমূলে যোগদান করবে আগামীকালে এই একুশের মঞ্চ। আপনারা দেখতে পাচ্ছেন ধর্মতলা এখন কাজ চলছে, এখানে অলরেডি সাংবাদিক থেকে শুরু করে সাধারণ মানুষ তারা কিন্তু জড়ো হয়েছেন এখানে, দেখতেই পাচ্ছেন তারা ভিক্টরি সাইন দেখাচ্ছেন, কারণ লোকসভা ইলেকশনে জেতার পর সেইভাবে কিন্তু শোভাযাত্রা হয়নি। ফলে আগামীকাল যেমন শহীদ দিবস, সেরকম তারা এটাকে সেলিব্রেশন করবেন লোকসভা ইলেকশনে জেতার ক্ষেত্রে। এখানে আমাদের বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা রয়েছেন, এখানে আমাদের আবির ঘোষাল রয়েছেন নিউজ এইটিন থেকে শুরু করে জি চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আরো অনেকে রয়েছেন। সমস্ত সাংবাদিকরা আগে থেকে ফটোশুট করে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন। আগামীকাল এরাই আপনাদের সমস্ত আপ টু ডেট খবর একুশের মঞ্চ থেকে তারা তুলে ধরবেন। এই মুহূর্তে যা খবর, আমরা কিছুক্ষণ আগে টিএমসি IT সেলের একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা কভার করতে গিয়ে যা খবর পেলাম তাতে আগামীকাল আগামীকাল পাঁচ থেকে সাতজন বিজেপির হেভিওয়েট নেতা তারা কিন্তু যোগদান করতে পারেন বলে খবর। এখনো পর্যন্ত নামগুলো ডিসক্লোজ করা হয়নি, তবে যা খবর আছে তাতে আগামীকাল পাঁচ থেকে সাতজন হেভিওয়েট বিজেপি নেতা কিন্তু যোগদান করার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি একুশের মঞ্চ ধর্মতলা।
যেখানে মঞ্চ তৈরি হচ্ছে, এখানে এটা হচ্ছে সাংবাদিকদের প্যাভিলিয়ন। এখান থেকে সাংবাদিকরা পুরো মঞ্চে কাভারেজটা তারা করবেন, দেখতেই পাচ্ছেন এখানে। এবং সব থেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে যে আগামীকাল পাঁচ থেকে সাতজন হেভিওয়েট বিজেপি নেতা, তার মধ্যে দুজন সাংসদ থাকার সম্ভাবনা সব থেকে প্রবল। ফলে আপনারা অনেকে বুঝতে পারছেন কে কে হতে পারে। তো এই মুহূর্তে আমরা ধর্মতলায় এখানে রয়েছি। এখানে বহু জেলা থেকে যারা এসেছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে এমএলএ, অনেক এমএলএরাও এখন এসে ঘুরে যাচ্ছেন যে তারা মঞ্চের কাজ কতটা হয়েছে না হয়েছে। আগামীকাল হয়তো মঞ্চ থেকে ধারাভাষ্য পুরোটা দিতে পারবো না, কিন্তু একই সাথে আগামীকাল সরাসরি লাইভ চলবে এবং কারা কারা যুক্ত হচ্ছেন না হচ্ছেন পুরো বিষয়টা কিন্তু আমরা ডাইরেক্ট টেলিকাস্ট করব। এবং একই সাথে সবথেকে বড় ব্যাপার, এই মুহূর্তে আমাদের সঙ্গে সামনে রয়েছে হুমায়ুন কবির, যাকে নিয়ে বিভিন্ন বিতর্ক বিভিন্ন সময় হয়েছে, বিতর্কিত মতো তিনি এসছেন এইমাত্র, দেখছেন, হাত নাড়ছেন মঞ্চে যারা কাজ করছেন। ভালো কি বলবেন, আগামীকাল কোনো ধামাকা হতে চলেছে? আগামীকাল কোনো বড় ধামাকা হতে চলেছে যোগদানের ব্যাপারে?
সেটা নেত্রী জানে, সেটা নেত্রী বলতে পারবে। কাল যখন আসবে তখন সবাই দেখতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো তিনি বলছেন যে আগামীকাল যখন আসবেন, যোগদান হবে, তখন দেখতে পাবে, এখন কিছু বলা যাবে না। ফলে সবাই একটা সাসপেন্সের মধ্যে কিন্তু রাখছেন বিষয়টা। এবং তিনি আমাকে চেনেন, এটা দেখলাম। উনি বিষয়টা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া উনি যথেষ্ট অ্যাক্টিভ, সেই সূত্রে হয়তো আমাকে চেনেন। বিষয়টা হচ্ছে এরকম বহু মানুষ কিন্তু গ্রামাঞ্চল থেকে এসছেন যারা আমাদের চ্যানেল দেখেন। এরকম অনেক সঙ্গে আলাপ হলো, অনেকে সেলফি তুললেন। তো আগামীকাল আমরা সরাসরি চেষ্টা করব এই একটা ঐতিহাসিক এই সমাবেশ, এটা কিন্তু আমরা কাভারেজ দেব। এখানে বিশেষটা হচ্ছে কোনো রাজনীতি নয়, কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিতে এই মুহূর্তে যে একটা বিরোধী দলগুলোর যে একটা জনবিচ্ছিন্নতা এবং সবথেকে বড় ব্যাপার তাদের ন্যাক্কারজনক ভূমিকা, বাংলার প্রতি বেইমানি, সেটা কিন্তু বাংলার মানুষ মেনে নিচ্ছে না।
Hello, check. One, two, three, four.
ফলে বিরোধী দলগুলো কিন্তু ধীরে ধীরে শূন্যের দিকে চলে যাচ্ছে, এটা কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি।
Two, one, one, check. Hello, one, hello, one, two, three, four, five, six, seven, eight, nine, zero.
এবং এই কারণে বিজেপির থেকে বহু নেতা তারা কিন্তু ধীরে ধীরে তৃণমূলের দিকে যোগদান করছেন এবং ধীরে ধীরে CPM এর মতো বিজেপি দলটা হয়তো জনশূন্য হয়ে যাবে, এরকম একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
Check, one, two, two, one, one, check.
ফলে আগামীকালে এই এই শহীদ স্মরণে একুশে জুলাই এই অনুষ্ঠানে কিন্তু একটা ব্যাপক পরিমাণে বিজেপির মধ্যে ভাঙন ধরাতে পারে বলে ওয়াকিবহাল মহল এবং বিশেষ করে টিএমসির ভেতরকার যে খবর এবং গোপন সূত্রে বিভিন্ন মহল থেকে যে খবর এসছে, তাতে কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে আগামীকাল কোনো একটা ঐতিহাসিক ঘটনা ঘটার। কারণ বিভিন্ন মহল থেকে অলরেডি জানা যাচ্ছে এবং এই পরিস্থিতি অনুযায়ী আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি যে গত দুদিন তিন দিন ধরে শুভেন্দু অধিকারীর যে মানসিক অবস্থা এবং সে পাগলের মতো আচরণ করছে, নদিয়ায় এক সভা থেকে ফেরার সময় রাস্তায় সেখানে পায়ের জুতো তুলে জুতো দেখাচ্ছেন। তো অলরেডি শুভেন্দু অধিকারী যে পাগল হয়ে যাচ্ছেন ধীরে ধীরে, রাঁচির টিকিট কেটে দিতে হবে শুভেন্দু অধিকারীকে, সেটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবং আপনারা দেখছেন ড্রোন উঠছে, ড্রোন থেকে কিন্তু সমস্ত এলাকাটা সব কিছু এরা ট্রায়াল করে নিচ্ছেন যাতে আগামীকাল প্রোগ্রাম অনুষ্ঠান চালানোর ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। এবং এই শুভেন্দু অধিকারীর এই মানসিক বিধ্বস্ততা কিন্তু প্রমাণ করছে হয় তিনি তৃণমূলে আসবেন অথবা বিজেপি ছাড়বেন অথবা তিনিও নতুন কোনো রাজনৈতিক দল করতে পারেন। যদি আগামীকাল বড় ধরনের কোনো ঐতিহাসিক ঘটনা ঘটে তাহলে অনেক কিছুই ঘটতে পারে। হতে পারে পশ্চিমবাংলায় বিজেপির যে কটা এমএলএ এমপি আছে তারাও কিন্তু হতাশায় হয়তো আবার বসে যেতে পারেন কিংবা টিএমসিতে যোগ দিতে পারেন বলে বিভিন্ন সূত্রে কিন্তু খবর আসছে। ফলে আগামীকাল পাঁচ থেকে সাতজন বিজেপি হেভিওয়েট নেতা যে যোগদান করবেন, এটা কিন্তু বিভিন্ন মহল থেকে আমরা যা খবর পেয়েছি সেটা কিন্তু ঘটতে চলেছে বলেই আমাদের মোটামুটি বেশিরভাগ সূত্র থেকে যা প্রাপ্ত খবর তাতে কিন্তু সেটাই মনে হচ্ছে। এবার আগামীকালের সম্পূর্ণ আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি একদম লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে নোটিফিকেশান আইকন বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে একদম লেটেস্ট খবরগুলো আপনাদের সামনে আমরা যখনই তুলে ধরবো আপনাদের নোটিফিকেশান যাবে। তবে আগামীকালের কিন্তু অপেক্ষায় আছি, আগামীকাল কি ঐতিহাসিক ঘটনা এবং বিশেষ করে বিজেপির কোন কোন হেভিওয়েট নেতা তৃণমূলে যোগদান করতে চলেছেন একুশের মঞ্চে, এটা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে পারে। এবং এখনো পর্যন্ত প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। আগামীকালের প্রোগ্রামের জন্য অলরেডি বিভিন্ন সংবাদ চ্যানেল তারা এসে একবার ট্রায়াল করে যাচ্ছেন যে কিভাবে কিভাবে কোথা দিয়ে প্রোগ্রাম কভারেজ করবেন। এটা হচ্ছে মিডিয়াদের জন্য গ্যালারি, এখান থেকেই মিডিয়া কিন্তু পুরো প্রোগ্রামটা টেলিকাস্ট করবেন। এবং অলরেডি এখানে বিভিন্ন নেতা মন্ত্রী এমনকি mamatabanerjee স্বয়ং এসে তারা কিন্তু এখানে পরিদর্শন করে গেছেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। মঞ্চের কাজ কমপ্লিট, এখন লাইট সাউন্ড মাইকের কাজগুলো ঠিকঠাক চেক করা হচ্ছে, ড্রোন ক্যামেরা দিয়ে পুরো এলাকাটা পরিদর্শন করে দেখা হচ্ছে কোথাও কোনো ভুলচুক হচ্ছে কিনা। তো এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আপডেট আজকে বিকেলে বা রাতের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তবে আগামীকালের ঐতিহাসিক কিছু একটা ঘটতে যাচ্ছে, সেটা কিন্তু ওয়াকিবহাল মহল এবং আমাদের বিভিন্ন সূত্র থেকে এবং বিশেষ করে টিএমসি পার্টির IT cell থেকে শুরু করে বিভিন্ন পার্টির ভেতরকার খবর কিন্তু এটা আমরা বুঝতে পারছি। এবং এই কারণে আগামীকাল প্রত্যেকের নজর থাকবে যে কি হতে কি ঘটতে চলেছে একুশের একুশে জুলাই শহীদ স্মরণ মঞ্চে, যে কি ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে। ফলে আপাতত আপনাদের কাছে এটুকু আপডেট দিয়ে রাখলাম। আগামীকালের সম্পূর্ণ আপডেট আমরা এখানে আপনাদের দেব। তো এই মুহূর্তে কোনো হেভিওয়েট কোনো নেতা মন্ত্রী আসবেন সম্ভবত, সেই জন্য এখানে পুলিশ এবং ক্যামেরাম্যানরা রেডি হয়ে তাক করে বসে আছেন এবং সম্ভবত এখনই কেউ ঢুকবেন। তো আপনাদের অনুরোধ করবো একটু অপেক্ষা করুন, কারণ এখানে সিকিউরিটি এবং পুলিশ প্রশাসন তারা কিন্তু রেডি হয়ে আছেন। যে কোনো মুহূর্তে সম্ভবত অভিষেক ব্যানার্জি কিংবা mamatabanerjee এখানে আসতে পারেন। সেই প্রস্তুতি তুঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন। একটু তাড়াহুড়ো চলছে এখন, কিছু একটা সম্ভবত এখানে রয়েছে। আমাদের এখানে সংবাদ মাধ্যমের সব বড় বড় চ্যানেল তারা লাইন দিয়ে দাঁড়িয়েছেন, আমরা ছোট চ্যানেল ওই জন্য পেছনে দাঁড়িয়ে আছি। শেষ শেষ। তো যাই হোক, আমরা এখন চেষ্টা করবো আপডেট দেখানোর। আপাতত বিরতি নিচ্ছি, কিছুক্ষণ পরে আবার লাইভে আসবো। দেখতে থাকুন, সম্পূর্ণ আপডেট পেতে Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের মঞ্চটা দেখাই, এই হচ্ছে সেই মঞ্চ এবং যেখান থেকে আগামীকাল ঐতিহাসিক কিছু একটা ঘটতে চলেছে, এটা কিন্তু বিভিন্ন মহল থেকে খবর। ধন্যবাদ সকলকে, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন।